Hello everyone, Trikon ব্লগারে আপনাদের অনেক অনেক স্বাগত। গুড মর্নিং সকলকে। আজকে একটা নতুন দিন আর আজকে হতে চলেছে একটা নতুন ভ্লগ। আমরা যাচ্ছি আজকে বড়বাজারে বিয়ে কেনাকাটি করতে। তো মিলিদির যেহেতু সামনেই বিয়ে, তো ওর ইচ্ছা ছিল বড়বাজারের প্রিয়গোপাল বিষয় থেকেই ওর বিয়ের বেনারসিটা নেবে, কারণ আমার পিসিমণির বিয়ের বেনারসিটাও এই প্রিয়গোপাল বিষয় থেকেই নেওয়া হয়েছিল। তো আমরা এসে গেছি প্রিয়গোপাল বিষয়তে। আমার পিসুমশাই পিসিমণিও এসেছে আর মিলিতি দাদাভাইও আছে। ইচ্ছা আছে এখান থেকে বিয়ের বেনারসি আর রিসেপশনের বেনারসিটাও নিয়ে যাওয়ার, মিলিতি তো তাই বললো। তো দেখা যাক। এখানে বেনারসির কালেকশন কিন্তু খুবই সুন্দর, মানে বিভিন্ন রেঞ্জের বিভিন্ন রকমের। আর প্রিয়গোপালের বেনারসি তো বলার কিছুই নেই, একদম অথেন্টিক বেনারসি।
ওখান থেকে শিয়ালদা মেট্রোতে আসলে শিয়ালদা মেট্রোতেই আসতে পারবে।
তো মিলিতি মেরুন টাইপের বেনারসি তো নেবে না, ও একদম পিওর রেডের মধ্যে শৌখিন কাজ করা একটা বেনারসি খুঁজে যাচ্ছে। মিনিমাম 20 থেকে 30টা বেনারসিও দেখে এটা ওর নিজের জন্য পছন্দ করছে। আমারও পার্সোনালি এই বেনারসিটা বেশ পছন্দ হয়েছে। তো দেখা যাক ও কি করে, সম্পূর্ণটাই ওর উপর ডিপেন্ড করছে। বিয়ের বেনারসিটা গায়ে ফেলতে ওকে একদম নতুন বউয়ের মতো লাগছিল, খুব মিষ্টি লাগছে। আর এখানে রিসেপশনের বেনারসিও কিছু আমরা দেখছি, কিন্তু সেরকম কিছু পছন্দ না হয় আমরা প্রিয়গোপাল বিষয়তে যে কোনো একটা রেড বেনারসি নিয়ে বেরিয়ে পড়লাম। তো ও কি বেনারসি নিয়েছে সেটা তোমরা বিয়ের সময়তেই দেখতে পাবে, এখন আর তোমাদেরকে বললাম না। তো আমরা এখান থেকে নিয়ে নেবো মিলিতির জন্য ভেল, মানে মাথায় দেওয়ার যে ওড়না, সেটাই আমরা বড়বাজার এখান থেকে নিয়ে নেব।
বলছি এরকম আর হবে না, এই পারে অন্য কোনো ডিজাইন। চওড়াটা এরকমই।
বেশি চওড়াটা নিও না আর। আচ্ছা, ভালো লাগছে। আর একটা ট্রাই করো।
কোনটা ভালো লাগছে?
দেখি ঘোরো না,
এটা ভালো লাগছে।
ভাল লাগছে। তো মিলিদির ভেল নেওয়া কমপ্লিট। তো আমরা এখান থেকে একটু চা খেয়ে নিচ্ছি রিফ্রেশমেন্টের জন্য। তারপরে দুটো ব্লাউজ দেখছিলাম আমারই জন্য, কিন্তু এখানে সেরকম খুব একটা পছন্দ হয়নি। তো বললাম ঠিক আছে আমি পরে এসে নিয়ে নেবো, কোনো আগে বিয়ের কেনাকাটিগুলো হয়ে যাক। আমরা এসে গেছি দাদা ভাইয়ের এখন ব্লেজার দেখবো বলে। তো এটাও বড়বাজারের একটা দোকান, ঘুরতে ঘুরতে এসেছি। তো এখানেও ওরা ফার্স্টে মাপটা দাদা ভাইয়ের নিয়ে নিচ্ছে। তো ওদের ব্লেজার বার করতে যেগুলো রেডি আছে সেগুলো সুবিধা হবে। দাদাভাই তো প্রথম থেকেই নীল ব্লেজার পরবে, কালারটা খুবই মিষ্টি, কিন্তু নীল ভীষণ কমন, যার জন্য আমার দিদির খুব একটা পছন্দ হয়নি।
এই যে আমাদের হিরো হ্যান্ডসাম, বাট কালারটা দুটো আলাদা আসছে একদম ফোনে আর এতে। এইটা বেটার লাগছে
মানে এখানে বোঝা যাচ্ছে, দেখো এইটা আর ওইটা পুরো আলাদা।
না, এক সাইজ।
আপনি বন্ধ করতে পারেন, খোলাও রাখতে পারেন।
তুমি এই সাইজটাই কমফোর্টেবল না? দিলে কতদিনের মধ্যে, মানে কতদিনের লাগে?
ফ্যাব্রিক আছে, সব পেয়ে যাবেন, সব রেঞ্জে। মোটামুটি আপনি পরবেন কবে, মানে পরার কবে আছে?
আছে ওই ডিসেম্বরের লাস্টে।
তাহলে অনেক টাইম আছে।
আর পার্সোনালি দাদাভাইয়েরও এটা ভীষণ পছন্দ হয়েছিল। তো এই আর একটা কালার ছিল যেটা দাদাভাইয়ের খুব পছন্দ হয়েছিল, কিন্তু মিলিতির তো রিসেপশনের এখনও শাড়িটা কেনা হয়নি, তাই জন্য আমরা এটা কনফার্ম করতে পারলাম না। আমরা যাচ্ছি রিসেপশনের বেনারসিটা কিনতে বেনারসি নিকেতনে, যেটা আমরা কলেজ স্ট্রিটের বেনারসি নিকেতনটাতে এসেছি। এখানে প্রত্যেকটা বেনারসি কালারই ভীষণই সুন্দর, মানে নতুন রকম কিছু পাওয়া যাচ্ছে, আর কালারগুলো ভীষণ সুন্দর সুন্দর। একটা কালার মিলিতির খুব পছন্দ হয়েছে, যেটাতে মিলিতি আপাতত স্টিক আছে, বাট আর কটাও দেখছি, দেখা যাক কোনটা পছন্দ হয়।
ওই জিনিসগুলো এখন চলছে না, জালের মধ্যে এর থেকে বড় হবে, আমি বললাম তো।
বড় বড় বড়
আর রয়্যাল ব্লু আর কিছু
ঠিক আছে, আমি একটা পাঠাচ্ছি, আমি
রয়্যাল ব্লু বুটি, হ্যাঁ বুটি সব 19-20 চেঞ্জ হতে থাকে।
আমি পছন্দ করছি কোনটা পাঠাচ্ছি, আর আমি একটাই পাঠাচ্ছি যেহেতু দেখো।
মিলিতি কনফিউজ।
হ্যাঁ একটু তো কনফিউজ, এত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছে। এইটা কোনো মিনে করা।
খুলবে এটা দেখবে
হ্যাঁ দাঁড়ান, এটার এই দুটো সরিয়ে দিন।
এটা, হ্যাঁ এর মধ্যে দেখে নাও। আমি বলবো তুমি আর অন্যদিকে যেও না, চোখ বন্ধ করে ওটা নিয়ে নাও, চোখ বন্ধ করে। আর এটা খুব সুন্দর লাগবে।
এইটাও খুব সুন্দর।
এটা ভাল লাগলে নিতে পারো, যদি তোমার মনে হয় ওই যে মিনিটটা চলবে তাহলে তুমি নাও, ঠিক আছে?
মিনেকারির উপরে আর কিছু হবে ব্লু টোনে?
ওইটা এক্ষুনি খুললেন না?
হ্যাঁ, সরু পাড়ের মতো বললাম না, এই যে।
আমরা যখন এসেছি মোটামুটি ফাঁকা ছিল বলে মিলিদিকে একদম ট্রায়াল দিয়ে পুরো দেখিয়ে নিচ্ছে যে ও কোনটা ওকে শ্যুট করবে। তো নীল বেনারসি তো ওর খুব পছন্দ হয়েছে, বাট আমি এখানে কনফার্ম করব না যে ও কোনটা নিল। এই নীল দুটোর মধ্যে যে কোনো একটা ও নিয়েছে, তো সেটা তোমরা রিসেপশনেই দেখতে পাবে যে ও কোনটা কিনেছে। তো তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কালার
ডিজাইন যে
বেনারসি নিকেতনেই এই ছেলেদের সেকশনটাও এখানে আছে। মিলিদি বললো যে দাদাভাইয়ের জন্য যে বিয়ের পাঞ্জাবিটা মেয়েদের বাড়ি থেকে দিতে হয় সেটাও এখান থেকেই কিনে নেবে।
কালার উপরে গোল্ডেন চাইছো?
তো এই সুতোর কাজের পাঞ্জাবিগুলো ভীষণই সুন্দর আর বেশ ইউনিক, মানে নতুন রকমের কিছু। তো আর ধুতি, এই নতুন
এগুলো রেডিমেড
জিনিসটা না
রকমের ধুতি, এখন তো ধুতি পরা মানে একটা ভীষণ একটা টাফ কাজ।
এটা
তো এই রেডিমেড ধুতিগুলো বেরিয়ে গেছে, আমরা সবাই জানি।
ব্যাগ, পায়জামা, দাঁড়াও,
এইরকম শানুরটা ছিল প্রিন্টের না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা জিনিসটা সুতোর কাজ,
এটা কাজ করা না?
বাঙালি বাবু না,
দেখুন কেমন লাগছে।
এটা
এটা তো পুরো অনেকটা চলে গেল। এটা জাস্ট এই যে পকেটটা আছে না, এই পকেট এত, এই যে পকেটে ক্লিপ আছে।
গরদের পাঞ্জাবিটা এখন কেউ পরে না, পাতলা ঠ্যান
হ্যাঁ, এইটাই ভালো,
এখন সব ফটো, এখন হচ্ছে সব ফটোশুট,
কাগজ।
এটা ভালো লাগছে
হ্যাঁ হ্যাঁ
দারুণ লাগবে।
এটা একবার পরানো যাবে? পরে দেখবে একবার?
মাম, ভালো লাগছে।
কোনটা আমি গায়ে মেপে দেখিয়ে দিচ্ছি, সামনে রয়েছে তো।
হ্যাঁ, একদম।
এটার কালার রেড হবে, রেড।
এখন যে পাঞ্জাবিগুলো দেখছো এগুলো হচ্ছে পিসমশাইয়ের জন্য। বিয়ের দিনে পিসমশাই কোন পাঞ্জাবি পরবে সেটাও মিলিতি এখান থেকেই নিয়ে নিচ্ছে, কারণ
এটা হয়ে যাবে বাবা,
হ্যাঁ,
এখানে পাঞ্জাবির কালেকশনগুলো সত্যিই অসাধারণ, বেশ নতুন রকম, বিভিন্ন রকমের কালার আছে নতুন নতুন।
আরে একটু প্যাস্টেল নেই ভাই, হালকা দেখবো। দাঁড়াও, পছন্দ করে ও চুপ করে আছে।
এই মেটেরিয়ালের মধ্যে কালার ঝুঁকির মধ্যে এই মেটেরিয়াল ওই মেটেরিয়াল।
এই যেটা দেখছো এটাও খুব সুন্দর, সামনে থেকে ভীষণ সুন্দর লাগছিল।
ওটা
বাহ,
পিসেমশাই দেখি একবার এদিকে।
আপনি নিজেকে দেখেন এবার।
তো পিসেমশাই একটু খুঁতখুত করছিল, কিন্তু পরার পর পাঞ্জাবিটাতে জাস্ট অসাধারণ লাগছিল পিসেমশাইকে। তো ওটাই কনফার্ম করা হলো। আর এই বেনারসি নিকেতনের নিচের সেকশানেই আছে বিভিন্ন রকম শাড়ির কালেকশন। পিসুমণিও দেখছিল কয়েকটা শাড়ি, বাট সেরকম খুব একটা যে পছন্দ হচ্ছিল এখান থেকে সেটা নয়।
ডার্ক কালার আছে বা ডিপ কালার থেকে কম হবে? এগুলি অ্যাকচুয়ালি গিফটের জন্য।
দেরিও হয়ে গেছিলো আমাদের, অনেকটাই সন্ধে হয়ে গেছিলো, তাই জন্য মিলিদি বললো থাক, জোর করে নেওয়ার দরকার নেই, পরে যখন আরেকবার আসা হবে তখন কিনে নেওয়া হবে। এই কালারটা মোটামুটি ভালো লাগছিলো, কিন্তু কালারটা বড্ড লাইট হয়ে যাচ্ছিলো, যার জন্য আমরাই না করলাম। তো কেনাকাটি মোটামুটি আজকের মতো এখানে কমপ্লিট। তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ওর জন্য তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। মিলিদির যে আইবুড়ো ভাতের ভিডিও সেটাও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।